পরপর তিনটি অ্যাওয়ে ম্যাচ খেলে ঘরে ফিরেছে কেকেআর। বাংলার নতুন বছরে ইডেন গার্ডেন্সের লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে আজকে বিকাল সাড়ে তিনটেয় নামবে কলকাতা নাইট রাইডার্স। সিএসকের বিরুদ্ধে হারের পর জয়ে ফিরতে মরিয়া নাইটরা। তবে এলএসজির বিরুদ্ধে নামার আগে কেকেআরের ভাইস ক্যাপ্টেন তথা তারকা ব্যাটসম্যান নীতিশ রানার চোট নিয়ে কিছুতেই কমছে না নাইট টিম ম্যানেজমেন্টের মাথা ব্যথা। লখনৌ ম্যাচেও নীতিশের টিমে ফেরার সম্ভাবনা নেই বললেই চলে। শুধু লখনৌ ম্যাচেই নয়, কেকেআর প্র্যাকটিসে নীতিশ রানাকে যেভাবে দেখা যাচ্ছে তাতে প্রশ্ন উঠতে শুরু করেছে আইপিএল থেকে তিনি আদৌ খেলবেন কিনা, মানে আইপিএল থেকে ছিটকে গেলেন তিনি আদৌ আদৌ ফিরবেন কিনা আইপিএলে তা নিয়েও দানা বেঁধেছে সংশয়। হায়দ্রাবাদের বিরুদ্ধে ম্যাচে একটি ক্যাচ ধরতে গিয়ে চোট পেয়েছিলেন তিনি, তারপর থেকে আর খেলতে দেখা যায়নি তাকে। ইডেনে কেকেআরের প্র্যাকটিসের সময়ও একেবারেই স্বাচ্ছন্দ্য দেখা যায়নি নীতিশ রানাকে। নেটে সেভাবে ব্যাট করছেন না নীতিশ রানা। একটি ছোট ব্যাট নিয়ে কিছুক্ষণ নেটে প্র্যাকটিস করার পর বেরিয়ে যান। এরপর ফিল্ডিং প্র্যাকটিসে আসলেও এক হাতে ক্যাচ ধরতে দেখা যায় কেকেআরের ভাইস ক্যাপ্টেনকে। ফলে নীতিশ রানা কবে ফের ম্যাচে ফিরবেন তা সম্পর্কে সঠিকভাবে এখনও কিছু জানা যায়নি। চোটের কারণে মাঠের বাইরে থাকায় নীতিশ রানা নিজেও হতাশ। দ্রুত মাঠে ফেরার জন্য মুখিয়ে রয়েছেন তিনিও।